কি হয়েছে আপনি বলবেন তো?
চুপ কর। আমি কি করে শুনে ল।
বলেন।
ভাই, মাইকটা বন্ধ কর, এই। মাইকটা বন্ধ কর। আমি কি কইতেছি বুঝছা, উল্টা পাল্টা করবে, বেরিয়ে নিয়ে কিন্তু ডিবুজি সুদ্ধা আউট করেছে। ডিবুজি মনেঞ্জরে তিনবার ফিটাইছি আমি। শুয়োরের বাচ্চা।
আপনি এখানে বেয়াদবি মতন কথা বলবেন না।
একটা লাত।
এই মাহফিল থেকে আপনাদের এই এলাকারই একজন এই স্টেজের মধ্যে এসে আমাকে সহকারে, আমার বাবাকে সহকারে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল। আমার অপরাধ আপনারা সাক্ষী, আমার অপরাধ একটাই ছিল, আমি কোরআন হাদিস থেকে ইসলামের কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছিলাম। ঠিক না বেঠিক? এই কথাগুলো বলার কারণে ওই দিন আমাকে সহকারে কি পরিমাণ বেয়াদবি করেছিল, এটা শুধু আপনারা সাক্ষী নয়, তামাম দুনিয়ার মানুষে এটা সাক্ষী। খুদার কসম করে বলি, বাংলাদেশে ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। কারো ক্ষমতা নেই বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করে দেওয়ার। ঠিক কিনা জোরে কন?
আনু বাড়ি কই?
আমার বাড়ি রংসাতি ইউনিয়ন।
কোন গাঁও?
মান্নান চেয়ারম্যানের ছেলে আমি।
কোন মান্নান?
সন্ন্যাসী পাড়ার। কি বলতে চান আপনি বলেন।
আস্তে, মাইকটা বন্ধ কর বেটা।
কেন, কি হয়েছে?
এই, তুই নেই না, এইটা কস করে।
কি বলছি আমি?
কি কইছিস তোর নাম ধরিয়া?
কি বলছি?
আর হ্যাঁ, আস্তে, মাইকটা বন্ধ কর।
কি হয়েছে আপনি বলবেন তো?
চুপ কর। আমি কি কই শুনে ল।
বলেন।
ভাই, মাইকটা বন্ধ কর, এই। মাইকটা বন্ধ কর। আমি কি কইতেছি বুঝছা, উল্টা পাল্টা করবে, বেরিয়ে নিয়ে কিন্তু ডিবুজি সুদ্ধা আউট করেছে। ডিবুজি মনেঞ্জরে তিনবার ফিটাইছি আমি। শুয়োরের বাচ্চা।
আপনি এখানে বেয়াদবি মতন কথা বলবেন না।
একটা লাত।
আপনি এখানে বেয়াদবি মতন কথা বলতে পারেন না।
শুয়োরের বাচ্চা। কি কইছো?
আমি এখানে কি বললাম? এখানে আমি কি বলেছি? আপনারা বলেন। এখানে আমি কি বলেছি? আপনারা বলেন। এটা শুধু আপনাদের এই এলাকার ভিতরেই সীমাবদ্ধ না, গোটা বাংলাদেশ পার হয়ে অল বিশ্বে এটা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। প্রত্যেকটা মানুষ আপনাদেরকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেছিল। আজকে এই যুব সমাজ এবং হাসানোয়াগাঁওয়ের মানুষ প্রমাণ করে দিয়েছে, হাসানোয়াগাঁওয়ের মানুষ ইসলাম বিদ্বেষী নয়, এই সংগঠন ইসলাম বিদ্বেষী নয়। তারা প্রমাণ করে দিয়েছে, অতীতেও ইসলামের পক্ষে ছিল, কিয়ামত পর্যন্ত ইসলামের পক্ষে থাকবে। ঠিক কিনা জোরে কন?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আলামিন সাহেবের আগমন! নারায়ে তাকবীর!
যেই সমস্ত নাস্তিক মুরতাদগুলো ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, যেই সমস্ত ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদগুলো কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, টুপিওয়ালার বিরুদ্ধে কথা বলেছিল, উলামা একরামদের সঙ্গে বেয়াদবি করেছিল, তারাই আজকে বাংলার জমিনে নেই। কিন্তু উলামা একরাম, ইসলাম অতীতেও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে ইনশাআল্লাহ। আরো জোরে কন, ঠিক কিনা? কারো ক্ষমতা নেই ইসলামকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিবার, কারো ক্ষমতা নেই বাংলাদেশ থেকে উলামা একরামদেরকে বিতাড়িত করে দিবার, ঠিক কিনা জোরে কন? আমি তো ওই সময় এই কথাটিই বলেছিলাম, এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশে লক্ষ লক্ষ উলামা একরাম বিচরণ করেন, এই বাংলাদেশের জমিনে লক্ষ লক্ষ আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন, এই বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ রয়েছে, এই বাংলাদেশের মধ্যে ইসলাম অতীতে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কারো ক্ষমতা নেই ইসলামকে বিতাড়িত করে দিবার। ও মুসলমান, এই কথাটি বলে দেওয়ার, এই কথাটি বলার কারণে ওই লোকটি মাহফিলে এসে বাধা দিয়েছিল, ঠিক কিনা জোরে কন? আজকে তো ইসলাম আছে, উলামা ইকরাম আছে, কোরআন রয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই সমস্ত নাস্তিক মুরতাদগুলো আজকে গেছে কোথায়? ইসলাম তো ছিল, উলামা ইকরাম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, তারা আজকে কোথায়? তারা তো আজকে নাই, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, সমস্যা নেই হুজুর? যাই হোক, না, উনি কিছু বলে নাই, উনি বলছে আর কি, মন খুইলা বয়ান দেন। আলহামদুলিল্লাহ পড়ুন। আগের জমানা কি এখন আছে নি? আপনারা কিতা কইন? ডরাইন নি আপনারা? কারা কারা ভয় পান হাত তুলেন। কেউ ভয় পান না? কাদের ভিতরে ভয় নাই হাত তুলেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি কি অপরাধ করেছিলাম? আমার বাবা আব্দুল মান্নান, প্রাক্তন চেয়ারম্যান মরহুম, উনি কি অপরাধ করেছিল? আমার বাবাকে নিয়ে পর্যন্ত গালিগালাজ করেছিল। শান্তভাবে আমাকে প্রশ্ন করতে পারতো, আমি যদি কোনো অকথ্য কথা বলি, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বললে আমাকে প্রশ্ন করতে পারতো, "হুজুর, আপনি এইভাবে কথা বলেন কেন?" ঠিক না বেঠিক? কিন্তু এইভাবে না বলে কেন আমাকে এরকমভাবে গালিগালাজ করেছিল? এখনো পর্যন্ত তারা অনুতপ্ত হয় নাই, এখনো পর্যন্ত তারা অনুতপ্ত হয় নাই, এখনো পর্যন্ত আমাদের সামনে এসে ভুল পর্যন্ত স্বীকার করে নাই।
ঠিক না বেঠিক? বেয়াদবি কি আমার সঙ্গে করেছে, নাকি আল্লাহর ইসলামের সঙ্গে, আল্লাহর কালামের সঙ্গে করেছে? বেয়াদবি তো আল্লাহর সঙ্গে করেছে, ঠিক কিনা জোরে কন? মনে রাখতে হবে, ওই সমস্ত নাস্তিক, মুরতাদ, কাফির, বেঈমান, ইসলাম বিদ্বেষী যারা আছে, এরা যদি এখনো পর্যন্ত কোনো প্রকারের ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, উলামা ইকরামদের বিরুদ্ধে অবস্থান নেয়, সাথে সাথে দাঁত ভাঙ্গা জবাব দিতে কারা কারা প্রস্তুত, তো হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর!
ইসলামের বেলায় কারো সঙ্গে কোনো আপোষ নাই, ঠিক না বেঠিক? ইসলামের বেলায় কারো সঙ্গে কোনো, থাকুক সে আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বন্ধু, ইসলামের সঙ্গে বেয়াদবি করবা, উলামা ইকরামদের সঙ্গে বেয়াদবি করবা, কোরআনের সঙ্গে বেয়াদবি করবা, আমার বাবার বিরুদ্ধে যদি তলোয়ার ধরতে হয়, আমি তরবারি ধরতে রাজি আছি। আরো জোরে কন, ঠিক কিনা? এর নামই ইসলাম। ইসলাম বিদ্বেষী যারা, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে আপনাদের? আলহামদুলিল্লাহ, আপনারা তো আমার মহব্বতের মানুষ, এখানে বসে আছেন, অনেককে আমি চিনি, আলহামদুলিল্লাহ। তবে শুনলে আর একটু খুশি হবেন, এই যে আমার পাশে এক ভাই বসে আছে, তাকাইয়ে দেখেন, মেহেদী হাসান ভাই, ওই বারহাট্টা থেকে আসছে, একজন রানিং আর্মি, সেনাবাহিনী। এত ভক্ত, একদিন মাত্র দেখা হয়েছিল সুন্দরীঘাট এক মাহফিলে, সেখান থেকে তিনি আজকে বারহাট্টা থেকে একটি motor cycle up down reserve করে আপনাদের এই মাহফিলে এসে আমার সঙ্গে সাক্ষাৎ করেছে বয়ান শোনার জন্যে। আলহামদুলিল্লাহ পড়ুন। তো এরকমভাবে আপনারা মহব্বত করেন আমাকে, উনিও মহব্বতে এসেছেন। এটা আমাকে মহব্বত করেন না, বরঞ্চ কোরআনের মহব্বতে এসেছেন। আজকে যদি আমি কোরআনের শিক্ষা গ্রহণ না করতাম, মাথায় যদি টুপি না দিতাম, পরনে যদি পাঞ্জাবি না লাগাইতাম, তাহলে আমার কথা শোনার জন্য অবশ্যই আপনারা এখানে আসতেন না। আমার মহব্বতে আসেন না, কোরআনের মহব্বতে এসেছেন। কারণ মহব্বতটা হবে একমাত্র কার জন্যে? আরও জোরে কন, কার জন্যে? আল্লাহর জন্যে। সুতরাং এই মহব্বতগুলো যেন কেয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যায়। সকলেই পড়ি আমিন। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওই যুবক ভাই, আওয়াজ করো, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, কোরআন হাদিসের আলো, ইসলামেরই জন্যে মোদের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্যে মোদের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। আরো জোরে বলুন, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আয় যুবকরা, কষ্ট হইতেছে?